আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে আটটা বাজে। তো আমি ফ্রিজের সব কিছু বের করে ডিপ ফ্রিজের উপরে এবং এখানে রেখেছি। আমার যে নর্মাল এবং ডিপ দুই সাইডেরই ডাবল ডোর ফ্রিজটা, ওটার সব জিনিস আর কি বের করে নিয়েছি। তো আসলে কয়েকদিন ধরে খুবই হযবরল হয়ে আছি, তো করব করব করা হচ্ছিল না। এখন আমি সব কিছু খালি করে নিয়েছি যে এই কয়েকদিন থেকে আসলে ফ্রিজটা পরিষ্কার করব চিন্তা করছি, হচ্ছে না। তো এখন আমি এটাকে আগে পরিষ্কার করে নিব আর কি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে আসলে আমার কাজকর্ম দিয়েই শুরু করছি, কারণ গত কয়েকদিন কোনো ব্লগ দিতে পারিনি, কারণ অনেক ব্যস্ততায় যাচ্ছে, আপনারা সবাই জানেন এই ব্যস্ততার কারণও। তো আসলে গত কয়েকদিন থেকে চিন্তা করছি ফ্রিজটা একটু মুছে নেব, কারণ এই ফ্রিজের যে জিনিসপত্র আছে সেগুলো গুছিয়ে মুছে রাখলে একটু কাজটা কমে যাবে। কারণ আমি যেখানে যাই সেখানে হয়তো কাজের লোক পাই কি পাই না, কখন পাবো সেটার কোনো গ্যারান্টি নেই। এখন যখন সময় পাই তখনই সময়টাকে কাজে লাগিয়ে কাজ করে নিলে তখন আর পরে পেরেশানি কষ্ট হবে না। এর থেকে এই চিন্তা থেকে আসলে কাজগুলি করে নিই। তো একদিকে আমার শোরুমের ব্যস্ততা, কারণ আমি যেহেতু বাসা চেঞ্জ করছি সেই সাথে আমার শোরুমটাও আমার চেঞ্জ করতে হচ্ছে, কারণ আমি একটু দূরে যাচ্ছি। তো সে কারণে শোরুমের কাজকর্মগুলি গুছানো, সেগুলো ক্লোজ করা, আবার হচ্ছে ফ্যাক্টরির কাজ, ফ্যাক্টরিটাও আমার সাথে, আমার আমি যেখানে যাই সেখানে নিতে হবে, কারণ আমার জন্য না হয় অনেক দূর হয়ে যাবে, কষ্ট হবে। সেই কারণে আমার তো আমার যেহেতু বিজনেস করছি সেটা তো আর বন্ধ করব না, সেটা তো কন্টিনিউ করবোই ইনশাআল্লাহ, আল্লাহ যদি যতক্ষণ শক্তি রেখেছেন। তো সেই সাথে সাথে আমার এই কাজগুলি আমার সাথে থাকতে হবে, তো সেগুলো মেনটেন করছি। আবার যেগুলো অর্ডার পড়ছে, আল্লাহর রহমতে প্রচুর অর্ডার আছে, সেগুলো আমি সুন্দরভাবে মেনটেন করে, মানে মানসিক একটা লিস্ট করে তারপর মেনটেন করে সব কাজ করছি। ঘরের কাজ, বাচ্চাদের খাবার দাবার, নিজেও খাবার দাবার খাওয়া, তো ঘর গুছানো, সব মিলিয়ে আর কি আমি একটা মানে রাতে একটা শিডিউল তৈরি করি আজকে কি কি কাজ করব, তখন কাজগুলি সহজ হয়ে যায়। তো এইভাবে করে আমার ঘরের কাজটাও মোটামুটি কমপ্লিট হয়েছে, আর টুকিটাকি খুঁজে খুঁজে কাজ করা বাকি আছে। ফ্রিজ মোছার কাজটা ছিল, তাও আজকে করে নিচ্ছি। তো মোটামুটি আমার বড় বড় কাজগুলো করা শেষ। আর আমি সবসময় চেষ্টা করি সব জিনিসপত্র মুছে ক্লিন করে নেওয়ার, তাহলে ওখানে আর যেখানে যাই সেখানে আর কষ্ট হবে না, এটা চিন্তা করে। তো আল্লাহর মেহরবানিতে মোটামুটি কাজ শেষ। আজকে শোরুমের গুছানোর কাজটা করে নিব। কিছু যেগুলো আমার নেওয়া কার্টুনে ঢুকানো কিছু করে রেখেছি, আর বাকিগুলো আজকে রাতের ভিতরে শেষ করব, প্ল্যান এভাবে করেছি। তো কত তারিখ যাব সেটাও নিশ্চয়ই আপনাদের কিউরিসিটি, কোন সময় যাব। যেমন এক আপু প্রশ্ন করেছেন, সালমা পারভিন মেবি, নামটা এখন ভুলেও গেছি, সালমা পারভিন আপু কমেন্ট করেছেন আমার ভিডিও পাচ্ছেন না সেই থেকে। এই তো আমি আমার ফ্রিজটা এইভাবে মুছে নিয়ে সব কিছু রেখে দিয়েছি আর কি। এখন ডোরের যে ইয়েগুলো পকেটগুলো সেগুলো লাগিয়ে সেগুলোতে জিনিসপত্র রেখে দিচ্ছি। তো পারভিন আপু যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, ভিডিও দিতে পারছি না, কাজকর্ম কম করতে, যেন শরীরের দিকে আমি খেয়াল রাখি, সেই কথা পরামর্শ দিয়েছেন। অনেক শুক্রিয়া আপু। আর একটা প্রশ্ন ছিল ওনার, সেটা হচ্ছে মুনতাসিরকে কোন স্কুলে ভর্তি করিয়েছি। তো সেটা প্রশ্ন হয়তো অনেকেরই মনে আসতে পারে। তো ওকে ভর্তি করেছি আসলে আমি তো কয়েকটা স্কুলেই ট্রাই করেছি। এবারে যেহেতু লটারিতে আসবে, আর একটা হচ্ছে আমি যেহেতু বাসা চেঞ্জ করব, তো যেদিকে ওর স্কুল যায় সেদিকে যাব। তো ওর আসছে মণিপুরিতে, মিরপুর মণিপুরিতে ওর নাম আসছে ইংলিশ ভার্সনে, তো সেখানে ভর্তি করিয়েছি আর কি। তো এই তো ফ্রিজ মোছা শেষ, এখন আমি ফ্রিজটা উপরের অংশটা ক্লিন করে রান্নাঘরে যাব, রান্না করব। তো আর এই বাসাটা ছেড়ে আসলে যেতে খুব কষ্ট লাগতেছে। আসলে এই বাসা না, যখন যে বাসায় থাকি সেটা তো নিজের আপন মনে করেই থাকি, সেখান থেকে আসলে যেখানে যাই যেতে যদিও হয়, কিন্তু তারপরেও যেতে মন চায় না। ওই যে কথায় আছে না, যেতে নাহি দিব হয় তবু যেতে হয়, তো সেই কথাটাই মনে পড়ে আসলে। যেতে মন না চাইলেও কিসমত এবং তকদির যখন যেখানেই নিয়ে যায় সেখানে আমাদেরকে অবস্থান করতে হয়। তো ডিপ ফ্রিজটা আমি খুলে দেখছি, এটার ভিতরে বরফ জমে আছে। তো জিনিসপত্রগুলো একটু বের করে আমি বরফগুলো ছুটিয়ে নিব, মানে সুইচটা অফ করে রাখবো, তাহলে বরফগুলো গলে যাবে, তারপর ক্লিন করে নিব আর কি। তো এদিক দিয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্নাও তো করতে হবে, খেতেও হবে, কাজও করতে হবে, সবই করতে হবে সেই কারণে। তো এখানে নিয়েছি আমি একটু একটা কার্পু মাছের মাথা আর কয়েক পিস মাছ, হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি, ভেজে নিচ্ছি মাথা এবং মাছগুলি। রানবো আজকে হচ্ছে রাঁধবো আর কি, একটু অশুদ্ধ কথা হয়ে গেছে তারপরে বলছি। একটু বেগুন ভেজে নিচ্ছি সেই তেলে, মাছ ভাজা তেলে। তো বেগুন দুইটা দিয়ে আর হচ্ছে কিছু গত বছরের সিমের বিচি ফ্রিজে থেকে গিয়েছে, এখন যেহেতু মানে ফ্রিজটা মুছে নিয়েছি তো কিছু জিনিস বের করে রান্না করে নিচ্ছি। আর কলা বের করে নিয়েছি, কলা কুটা ছিল ফ্রিজে, সেগুলো নিয়েছি। আজকে রান্না করব, মুরগি রান্না করব, এটাই আজকে রান্নার প্ল্যান। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ পরিমাণ মতো সব কিছুই একটু একটু দিয়ে দিচ্ছি।
ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভেজে আমি সাইডের চুলায় একটু চুলা ধরিয়ে রেখেছি। বেগুনগুলো যে যে পাতিলে রান্না করব, বড় পাতিলে আমি বেগুনগুলো দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে সিমের বিচিগুলো দিয়ে একটু ভেজে টমেটো কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এদিক দিয়ে কষানো একটু হয়েছে বেগুন, তার উপরে একটু কষিয়ে নিয়েছি সিমের বিচি। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে তারপরে মাছের মাথা সহ মাছগুলো দিয়ে দিয়েছি। মোটামুটি অনেকক্ষণ রান্না করব, করে যতক্ষণ না সিমের বিচিগুলো গলে যাবে, মানে নরম না হবে, ততক্ষণ রান্না করে নিচ্ছি। তো এদিক দিয়ে আমি মুরগির মাংস বসাবো, সেই জন্য পাশের চুলায় মুরগি বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে লবণও চেক করে নিয়েছি সিমের বিচিটা কেমন হয়েছে। তো মোটামুটি সবই কমপ্লিট হয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছে। যেহেতু মাছ বেশি দিয়ে রান্না করছি, ভালোই লাগে আর কি এভাবে রান্না করতে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি একটু গুছিয়ে নিচ্ছি। এই যে আমি একটা লাইট লাগিয়েছিলাম ওয়ালে হ্যাং করে আর কি, তো সেটাও খুলে নিচ্ছি, না হয় পরে ভুলে যাবো এই ছোটোখাটো কাজগুলি। তো এগুলো গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো কাজ ফাঁকে ফাঁকে করছি, রান্না করছি, তো সব কিছু আসলে শ্যুট করা সম্ভব না, আর আপনারাও বিরক্ত হয়ে যাবেন এত কিছু দেখাতে গেলে, হযবরল কাজ। তো একটা ডিম পোস্ট করে খেয়ে নিচ্ছি, সকাল থেকে এখনও নাস্তা খাইনি, তো মন চাচ্ছেও না। তো একটা ডিম খাবো, এক কাপ দুধ খাবো, আজকে এটাই খাবো। এদিক দিয়ে কলা রান্না করছি, কলার ঝোল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখন এই সাইডের যে এই কারেন্টের সরি লাইটের যে তারটা, সেটা আমি খুলে নিচ্ছি। এটা গাম দিয়ে লাগাতে হয়, তো গাম দিয়ে গামগুলো আমি উঠিয়ে নিব। তারপর রান্নাবান্না শেষ, কিছুক্ষণ রেস্ট নিয়ে অনেকগুলো কাজ অনলাইনে করে নিয়েছি, সেগুলো করে এখন ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা সব কিছু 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 ডয়ারে রেখে দিব যেগুলো এত ইম্পর্টেন্ট না, মানে মূল্যবান না, আর বাকিগুলো আমি ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। এগুলো এভাবে ব্যাগে রেখে দিচ্ছি একটু মুছে আর কি ক্লিন করে। তো আমরা শুক্রবার, কালকে শনিবার, পরশু দিন ইনশাল্লাহ আল্লাহ যদি সবাইকে সুস্থ রেখে সুন্দরভাবে যাওয়ার তৌফিক দান করে, শনিবারটা আমরা চিন্তা করছি বাসা শিফট করব। তো শনিবারে আমরা যাব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই দুই দিন আর হয়তো আমি আর কোনো ব্লগ দিতে পারবো না, কারণ অনেক ব্যস্ততায় মানে আমাদের এই দুই তিন দিন যাবে। আমি প্ল্যান করেছি আজকে আমাদের শোরুমটা আমি গুছিয়ে নিব, কালকে আমার ঘরের যে টুকিটাকি আর বাকি গুছানোর কাজ আছে সেগুলো করব। পরের দিন সকাল সাতটায় গাড়ি আসবে, দুইটা ট্রাক আসবে, তো ওই দিন তো আর গুছানোর কাজে আমাদেরকে ব্যস্ত থাকতে হবে। তো সে সব মিলিয়ে আর কি আর আমি ব্লগ দিতে পারবো না দুই তিন দিন হয়তো।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকেও যেন সুস্থ রেখে হেফাজতে রাখে, সেই দোয়া আমার পক্ষ থেকেও থাকবে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। হ্যাঁ, এই আর কি। তো আমি গুছানো মোটামুটি শেষ করে এখন ক্লিন করে মুছে নিচ্ছি সুন্দর করে রুমাল দিয়ে। আর সাদা ফার্নিচারে কখনো আসলে ময়লা দেখা যায় না, সুন্দর করে মুছে নিলে পরিষ্কার হয়ে যায়। অনেক আপুরা প্রশ্ন করেছেন এই সাদা কালার কোথায় থেকে করেন কি, এটা এটা বার্জারের হোয়াইট কালার এনামেল পেন্ট বললেই বাজারে গেলে দিয়ে দিবে, যে কালারের দোকানগুলো থাকে সেইখান থেকে। তো এখানে এসেছি আমরা একটা মানে কম দামে একটা খাট কিনতে। তো খাট কিনছি মুত্তাকিদের রুমের জন্য কম দামে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।